বাচ্চারা বাবা মাকে খোঁজে, এমনটাই জানিয়ে সাবিকুন নাহার লিখেছেন, কি হবে আর কি না হবে এসবের বিন্দুমাত্র পরোয়া নেই। প্রতিনিয়ত আয়েশা তার বাবাকে খোঁজে, বাবা যাব, বাবা গাড়ি, বাবা কই, শব্দগুলোর ওজন ওঠানোর কোনো পরিমাপক মহাবিশ্বে নেই। উসমানও মাকে পাচ্ছে না। উসমানের সামনে অন্যরাও তার মায়ের নিকট আম্মু বলে ছুটে যাচ্ছে। অন্যদিকে নির্লিপ্ত চাহনিতে উসমানের প্রশ্ন, তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে। বিচ্ছেদ ও পূর্বের ঘটনা প্রসঙ্গে সাবিকুন নাহার বলেন, যা ঘটে গেছে তা অনিবার্য পরিণতি যে, এটাই হয়তো আমরা জানতাম। তবে জানা আর প্রতিনিয়ত উপলব্ধি করা যে কখনোই এক নয়। ইলমুল ইয়াকিন আর হাক্কুল ইয়াকিনে আছে আকাশসম ফারাক। পূর্বের ঘটনা নিয়ে সাবিকুন নাহার লিখেন, উসমানের বাবার প্রতি প্রগাঢ় মহব্বত থেকেই অস্থির হয়েছি। কিছু রাগ, জেদ ও সীমা লঙ্ঘনও হয়েছে। সাথে মানুষ ও জিন শয়তান বিচ্ছেদের জাদু কি না ছিল।